ডিপার্টমেন্ট থাকে, বিদ্যালয় পরিচালনা পরিষদ, ম্যানেজিং কমিটি। আমরা বারবারই দেখি, দুঃখজনক হলেও সত্যি, বারবারই দেখি দুষ্কৃতিকারীরা বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির দায়িত্ব পেয়ে ব্যাপক নিয়োগ বাণিজ্য করে থাকেন। একটা বিদ্যালয়ে আহারে কত অভাব অভিযোগ, শিক্ষার্থীদের বেঞ্চ নাই, টেবিল নাই, ফ্যান নাই, কত অসুবিধা। কিন্তু বারবারই কেন এই বিদ্যালয়ে এত জায়গা থাকতে বিদ্যালয়ে কেন দুষ্কৃতিকারীরা চান্স পাবে? আমি আপনাদের কাছে জানতে চাই, এই বিদ্যালয়ে আগামী দিনে, বিগত দিনে কবিরা গুনাহ, সগিরা গুনাহ সব আমরা মাফ করে দিলাম। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ জানাই, এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি প্রক্রিয়া চলছে, আপনারা যদি খোঁজ খবর না নেন তাহলে ওই যে আপনাদের এই সকল কষ্ট, অনুষ্ঠান, সফলতা সব কিছু ম্লান হয়ে যাবে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, এ বিষয়টা সকলে ঐক্যবদ্ধভাবে আপনারা খোঁজ খবর নেবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। ধন্যবাদ সবাইকে।